অনেক ভাই কমেন্টে জানতে চেয়েছেন যে কী ভিটামিন ইউজ করব। তো আমি আমার বাগানে প্রথমে জীবরস ব্যবহার করেছিলাম, আজ থেকে 2-3 দিন হলো ব্রেন ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর রেজাল্ট করেছে এবং পাতা দেখুন কত লম্বা হচ্ছে। অনেকে কমেন্টে জানতে চেয়েছেন যে কি ব্যবহার করব, পাতা বাড়ছে না। তো সেই সব বাগানে মনে হয় গ্রিন ফ্লাই বা থিপস রয়ে গেছে, তার জন্য পাতা বৃদ্ধি পাচ্ছে না। সেসব চাষি ভাইদের বলবো আপনারা গ্রিন ফ্লাই এবং থিপসের জন্য ভালো মানের ওষুধ ব্যবহার করুন এবং চাইলে আপনারাও ব্র্যান্ড ব্যবহার করতে পারবেন উইলিওয়েট কোম্পানির। কমেন্ট বক্সে দিয়ে দেবো ছবি, দেখে নেবেন। ধন্যবাদ।